দেশে মোটামুটি একটা নির্বাচনী হাওয়া তৈরি হচ্ছে। কিছুদিন পরে আমাদের জাতীয় নির্বাচন এবং স্থানীয় নির্বাচনগুলো অনুষ্ঠিত হবে বলে সবাই ধারণা করছে। তো সবাই একটা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে আছে, আসলে কাকে নির্বাচিত করব, কাকে ভোট দেব, প্রার্থীকে নির্বাচন করব, কোন দলকে ভোট দেব। চলুন দেখি আমরা কাকে ভোট দিতে পারি। নাকি বিএনপিকে ভোট দেব, নাকি জামায়াতে ইসলামকে, নাকি এনসিপি তরুণদের দল, নাকি আরো অন্যান্য যে ছোটখাটো দল আছে তাদের প্রার্থী হিসাবে চিন্তা করে আমরা তাদেরকে ভোট দেব। তো গণতান্ত্রিক দেশগুলোতে যখন ভোটাররা ভোট দিতে যাবেন তাদের নির্দিষ্ট কিছু ক্রাইটেরিয়া মেনটেন করতে হয়। এটা জানার অভাবে আর কি আসলে আমাদের দেশে ওই যে <clears throat> দলদাস হওয়ার যে একটা প্রথা আমাদের দেশে আছে, মানে আপনার প্রার্থীকে সেটা আমাদের দেখার বিষয় না, কিন্তু দল যেটা বলছে সেটা, মানে কলা গাছ দাঁড় করাই দিল দলে, ওই আমি কলা গাছকেই ভোট দেবো, এটা হচ্ছে একটা দাসবৃত্তি। মানে আপনার মস্তিষ্কে একটা দাসত্ব, আপনার দল সম্পর্কে আপনার মস্তিষ্কে এক ধরনের একটা দাসত্ব আছে, সেই দাসত্ব আপনি আপনি নিজের উপকারটা ভাবছেন না, আমার অধিকারটা ভাবছেন না, যার কারণে আপনি একজন যে কোনো ধরনের একজন খারাপ মানুষকে আপনি নির্বাচিত করতে দ্বিধাবোধ করছেন না। বুদ্ধিমান জনগোষ্ঠীর জন্য উচিত তার প্রার্থী বিষয়টা চিন্তা করা, দলটাকে না চিন্তা করা। আসলে গণতান্ত্রিক রাষ্ট্রগুলোতে দলের চাইতে ব্যক্তি গুরুত্বপূর্ণ, কারণ এই ব্যক্তিগুলো আইন প্রণেতা হিসেবে সংসদে যায় এবং সংসদে গিয়ে আপনার দেশের জন্য আইন তৈরি করে। তো ওই ব্যক্তি যদি আপনি সংসদে পাঠান, একটা দেখা যাচ্ছে আপনি চিনেন না জানেন না, হুট করে একটা লোক আসছে, টাকা পয়সা নিয়ে আসছে, টাকা পয়সা ঢালতেছে, আপনার এলাকার চায়ের দোকানে এক মাসের দুই মাসের চায়ের বিল ফ্রি করে দিচ্ছে এলাকার মানুষের জন্য, আর আপনি সেখান থেকে চা খাচ্ছেন, আড্ডা দিচ্ছেন, গল্প করছেন, সেখানে গিয়ে আবার তাকে ভোট দিচ্ছেন। তার মানে আপনি এক মাসের গণতন্ত্রের কাছে আপনি আপনার পাঁচ বছরের গণতন্ত্র বিক্রি করে দিলেন। তো এই বিষয়গুলো আপনার মাথায় রাখতে হবে। যেই যেই ব্যক্তি আপনার চায়ের দোকানে বিল দিয়ে যাবে তাকে ভোট দিতে পারবেন না। আপনি তো চা খান, সমস্যা নেই, আপনি তার চা খাবেন, রুটি খাবেন, যা ইচ্ছা আপনি তাই খান, কিন্তু মনে রাখবেন তাকে ভোট দেবেন না, কারণ এই লোক অসৎ উদ্দেশ্য আছে। অসৎ উদ্দেশ্য না থাকলে পাঁচ বছর আপনাকে আগে কখনো চায়ের বিল দিয়েছে, তো এখন কেন চায়ের বিল দিতে আসবে সে? সো আপনাকে এই বিষয়টা মাথায় রাখতে হবে যে আপনার এলাকায় যেই এলাকা হোক, বাংলাদেশের যে কোনো জায়গায় যে চায়ের দোকান ফ্রি করে দেবে ওর মতলব খারাপ, এটা একটা সিমটম মতলব খারাপ হওয়ার। একজন বুদ্ধিমান ভোটারের যে বিষয়গুলো বিবেচনা করা উচিত তার এলাকার প্রতিনিধি নির্বাচন করার জন্য, সেই বিষয়গুলো আমাদেরকে একটু দেখা উচিত। প্রার্থীর যোগ্যতা হিসেবে ভোটারদেরকে যে বিষয়গুলো বিবেচনা করতে হবে তার মধ্যে একদম এক নম্বরে রাখতে হবে প্রার্থীর সততা এবং চরিত্র। প্রার্থী নিজেই ইয়াবা খায়, মদ খায়, অথবা দেখলেন নিজেই ইয়াবা বিক্রির সাথে সম্পৃক্ত। আপনারা সব ওপেন সিক্রেট, এখন বাংলাদেশের সমাজে কে কে ইয়াবা খায়, কে কে ইয়াবা বিক্রি করে, কোন সমাজে কে মদ খায়, এগুলো সবাই জানে, এখানে কিছু লুকোচুরির কিছু নেই। যারা খায় তারা হয়তো ভাবতে পারে যে অমুকে জানে না তমুকে জানে, বা যারা ব্যবসার সাথে সম্পৃক্ত তারা মনে করে যে না আমি তো একটা লেবাস দূর আছি, আমারটা মনে হয় কেউ জানে না। আসলে সবারটাই সবাই জানে, এখানে না জানার কিছু নেই।
তো আমরা যারা ভোটার আছি, আমরা যারা ভোট দেব, আমাদের এই বিষয়টা মাথায় রাখতে হবে যে আমি কোনো ইয়াবা ব্যবসায়ীকে ভোট দেব না, আমি কোনো মাদক ব্যবসায়ীকে ভোট দেব না, এবং যারা ইয়াবা ব্যবসায়ীদের ব্যাপারে তদবির করে, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কোনো ইয়াবা ব্যবসায়ীকে বা মাদক ব্যবসায়ীকে ধরে নিয়ে গেলে তাকে ছাড়িয়ে আনার জন্য বিভিন্ন তদবির করে, তো তাদেরকেও সবাই চেনে এলাকার। আপনি যেই এলাকা থেকে হন, বাংলাদেশের যে প্রত্যন্ত অঞ্চল থেকে হন, আপনি গ্রাম থেকে হন, আপনি যেখান থেকে হন, আপনার নিজেরও জানেন যে আপনার এলাকার এটার সাথে কে জড়িত, সো আপনার ওটাকে ভোট দেওয়া যাবে না। দ্বিতীয় নম্বরে যে বিষয়টি আমরা দেখব একজন ভোটার হিসাবে, দ্বিতীয় নম্বর আমাদের যে বিষয়টা দরকার সেটা হচ্ছে যোগ্যতা এবং অভিজ্ঞতা। তো বলে একজন নতুন চেয়ারম্যান প্রার্থী তার যোগ্যতা বা অভিজ্ঞতা আমরা কিভাবে পরিমাপ করব? তা তো যোগ্যতা বা অভিজ্ঞতা পরিমাপ করার সুযোগ হয়নি, আসলে না, ব্যাপারটা এরকম না। এমন কাউকে নির্বাচন করবেন না যাকে আপনি চেনেন না, যে হঠাৎ করে আপনার লন্ডন থেকে উড়ে এসছে অথবা অস্ট্রেলিয়া থেকে উড়ে এসছে, আমেরিকা থেকে উড়ে আসছে, যেখান থেকে আসুক, অঢেল টাকা নিয়ে আসছে, সমাজে টাকা ছিটাচ্ছে, কিন্তু পরিচিত মুখ না, অপরিচিত, আপনি চেনেন না তাকে, হঠাৎ করে এসে টাকা দেওয়া শুরু করেছে, এই ধরনের লোকদেরকে আপনি স্থান দেবেন না। হ্যাঁ, একটা ডিফারেন্ট অবশ্য আছে এখানে, সেটা হচ্ছে একজন মানুষ প্রবাসে থাকে কিন্তু সব সময় এলাকার খোঁজ খবর রাখে, গরিব দুঃখীর খোঁজ খবর রাখে, বছর শেষ হলে জাকাতের ব্যবস্থাটা করে, অথবা মাদ্রাসা মসজিদ যেগুলো আছে তাদের ইমাম মুয়াজ্জিনদের খবর রাখে, মাদ্রাসার ছাত্রদের খবর রাখে, স্কুলগুলোর খবর রাখে, স্কুলের ছাত্রছাত্রীদের খবর রাখে, শিক্ষার ব্যাপারটা খবর টবর নেই। এরকম অনেক প্রবাসীদেরকে আমরা চিনি এবং অনেকে আসেন দেশে নির্বাচন করার জন্য, তো আপনারা চাইলে তাদেরকে ভোট দিতে পারেন। এবং আরো একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে তাকে কিভাবে চিনবেন, সেটা হচ্ছে তিনি তার সামাজিক কাজগুলোকে, তার সামাজিক যে ব্যাকগ্রাউন্ড আছে ওই ব্যাকগ্রাউন্ডটা কি আপনাকে ওটা দেখতে হবে। সামাজিক কি কি কাজের সাথে জড়িত, সে কি কি কাজ, কি কি অবদান রাখছে সমাজে, সেগুলো আপনাকে দেখতে হবে। নেতৃত্ব দানের দক্ষতা আছে কিনা, জটিল সমস্যা সমাধানের ব্যাপারে তার নলেজ কেমন। ধরেন এলাকার মধ্যে মারামারি চলে কিনি, এলাকার মধ্যে মারামারি জমি জমা সংক্রান্ত সবচেয়ে বেশি হয়, তার জমি জমা সংক্রান্ত নলেজ আছে কিনা, সে জমি জমা আপনাদের যে সমস্যাগুলো হচ্ছে বিগত দিনে সেই সকল সমস্যাগুলোর সমাধানের জন্য সে এগিয়ে গেছে কিনা, উন্নয়নমূলক কাজে তার অবদান কি বা অংশীদারিত্ব কেমন। উন্নয়নমূলক কাজ বলতে এলাকার সড়ক, পানি, স্বাস্থ্য, শিক্ষা, মৌলিক যে বিষয়গুলো আছে প্রার্থী এই বিষয় সম্পর্কে কি চিন্তা করছেন, তার পরিকল্পনাগুলো আমাদেরকে জানতে হবে। যদি উনি আগে কখনো দায়িত্ব পালন করে থাকেন তাহলে এই বিষয়ে তার দায়িত্বে থাকার সময় তিনি কি কি কাজ করেছেন সে বিষয়টা আমাদেরকে একটু অ্যানালাইসিস করতে হবে, মানে আমাদের একটু চিন্তা করতে হবে যে সেই কাজগুলো ঠিক মতো করেছে কিনা। স্বাস্থ্য নিয়ে আপনার গুরুত্বপূর্ণ একটা ভূমিকা রাখতে হবে জনপ্রতিনিধিকে। যেমন ধরেন আপনার এলাকার মধ্যে কমিউনিটি ক্লিনিক আছে, কমিউনিটি ক্লিনিকগুলোতে সঠিকভাবে কাজ হচ্ছে কিনা, এটাও কিন্তু একটা প্রতিনিধির কাজের মধ্যে পড়ে। যদিও এটা স্বাস্থ্য অধিদপ্তরের কাজ, তবুও এটার একটা গুরুত্বপূর্ণ, নেতাদের একটা গুরুত্বপূর্ণ ব্যাপার আছে যে ওনারা খোঁজখবর নিলেই দেখা যাচ্ছে এলাকার এই কাজগুলো সঠিকভাবে হয়। চার নম্বর হচ্ছে মানুষের প্রতি তার আচরণ। মানুষের প্রতি তার আচরণ কেমন, ধরেন যখন অপোজিশনে ছিলেন বা যখন রাজনৈতিকভাবে একটু প্রতিকূল অবস্থায় ছিলেন তখন তার আচরণ কেমন ছিল এবং বর্তমানে রাজনৈতিকভাবে আপনার অনুকূল পরিস্থিতি আসার পর তার আচরণের কতটুকু বদলালো, তার আগের আচরণটা আছে কিনা না বদলে গেল, নাকি আপনার আগে সাধারণ ছিল এখন অসাধারণ হওয়ার চেষ্টা করছে, ত্রাস সৃষ্টি করছে কিনা, হুমকি ধমকি দিচ্ছে কিনা, গলার সাউন্ড বড় হয়ে গেল কিনা। তো এগুলো বিষয় আপনাদেরকে একটু নলেজে রাখতে হবে। যদি ওরকম গলার আওয়াজ বড় হয়েছে, গলার আওয়াজ একটু কমাই দিবেন, ভোট দেবেন না। এটা আর কি, কমাই দিবেন বলতে ভোট দেবেন না, অন্য কিছু না, আবার চিপি দিয়ে না কারো গলা। পাঁচ নম্বর হচ্ছে নির্বাচনী প্রতিশ্রুতি এবং বাস্তবতা। এই যে নির্বাচনী পরিকল্পনা, বাচ্চাদের শিক্ষা ব্যবস্থা নিয়ে পরিকল্পনা, কিশোর কিশোরীদের স্বাস্থ্য বিষয়ে পরিকল্পনা, এলাকার মুরব্বীদের স্বাস্থ্য বিষয়ে পরিকল্পনা, তারপর হচ্ছে রাস্তাঘাট নিয়ে পরিকল্পনা, বাজার নিয়ে পরিকল্পনা, এগুলো আসলে বাস্তবসম্মত কিনা এটা আমাদেরকে বিবেচনা করতে হবে। একজন ভোটার হিসাবে আমাদেরকে এটা যুক্তির ভিতরে দিয়ে এটা বিবেচনা করতে হবে। ওই প্রতিশ্রুতি যদি বাস্তবযোগ্য না হয় তাহলে বুঝতে হবে যে এটা একটা ফ্রড কাজ। আর যদি এটা প্রতিশ্রুতি বাস্তবসম্মত হয় তাহলে বুঝতে হবে যে ওনার ইচ্ছা শক্তি আছে, আমরা যদি সহায়তা করি আমরা উনি পারবে, এরকম যদি ব্যাপারটা হয় তাহলে আপনি ভোট দেবেন, যেই দলেরই হোক। ছয় নম্বর, দলের নীতি ও অবস্থান। এই দলের নীতি এবং অবস্থান কি এবং এটা আপনাকে বিবেচনা করতে হবে। দলের নেতাকর্মীরা দেশ জুড়ে কেমন সার্ভিস দিচ্ছে, কত বড় সেটা দেখার বিষয় না, কেমন সার্ভিস দিচ্ছে রাষ্ট্র জুড়ে। হ্যাঁ, আপনারা এখন ইলেকট্রনিক মিডিয়া, প্রিন্ট মিডিয়া, তারপরে হচ্ছে আপনার সোশ্যাল মিডিয়াতে আপনি সবকিছুই দেখেন, আপনাদেরকে নতুন করে এগুলো বলার কিছু নাই। তো কারা খুন খারাপির সাথে জড়িত, কারা চাঁদাবাজির সাথে জড়িত, এমন যদি কাউকে আপনি দেখেন এলাকার মধ্যে দাঁড়াইছে, তাদেরকে আপনি অ্যাভয়েড করে চলবেন। কারণ আপনি যে দলেরই হন না কেন, যখন অপরাধ হোক তখন আপনার উপর হবে, আপনিও নিজে এটার শিকার হয়ে যাবেন। তখন আর এখান থেকে চাইলে তো আপনি ভোটটা উইথড্র করে তাকে পরাজিত করতে পারবেন না। তো পরাজিত করার দিনই একটা, প্রথম দিনই আপনি সিদ্ধান্তটা সঠিকভাবে নিতে হবে। সাত নম্বর, শান্তি ও শৃঙ্খলার নিশ্চয়তা। ভোটারের যে জিনিসটা ভাবা উচিত এখানে খুব গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে নির্বাচিত হলে এলাকার শান্তি শৃঙ্খলা বজায় থাকবে কিনা। যাকে আপনি প্রতিনিধি হিসেবে নির্বাচিত করবেন তার মাধ্যমে এলাকার শান্তি শৃঙ্খলা প্রতিষ্ঠিত হবে কিনা, এটা আপনাকে গুরুত্বের সাথে বিবেচনা করতে হবে। যেমন আপনি একজন প্রবাসী, আপনি দলকানা অথবা দলদাস হিসেবে আপনি চাইলে একজনকে ভোট দিয়ে দিলেন, এবার সে আপনার ঘর লুট করলো আপনার অনুপস্থিতিতে, তাহলে কেমন হবে বিষয়টা? তো এই জন্য ভোট দেওয়ার আগে আপনাকে বিবেচনা করতে হবে। বা আপনি একজন প্রবাসী, আপনার উপযুক্ত মেয়ে আছে, আপনার ঘর নক করে, রাজনৈতিক ক্ষমতা পাওয়ার পর আপনি এলাকায় থাকতে পারছেন না, তাহলে তো এটা চরম একটা বিষয়। এই বিষয়গুলো আপনাদেরকে বিবেচনা করতে হবে যে এই বিষয়ে আপনাদেরকে নিশ্চয়তা কে দিতে পারবে বা কার কাছে ক্ষমতা দিলে আপনারা এই বিষয়গুলোতে নিশ্চিন্তে থাকতে পারবেন। তো এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়, কারণ আপনি একবেলা কম খাইতে পারবেন কিন্তু ফ্যামিলি এই টর্চারটা আপনি নিতে পারবেন না তখন। এই জন্য সিদ্ধান্ত প্রথমে নিতে হবে, সিদ্ধান্ত পরে নেওয়ার কোনো সুযোগ নাই। ভোট দেওয়ার আগে সিদ্ধান্ত নেবেন যে নৈতিকভাবে স্খলিত কোনো ব্যক্তিকে, ইয়াবা ব্যবসার সাথে জড়িত, মাদকের সাথে জড়িত, নিজে গাঁজাখোর, এখন অনুকূলে থাকায় সন্ত্রাসী চাঁদাবাজি এখন ভোটে দাঁড়িয়ে গেছে আর আপনি তাকে ভোট দিয়ে ফেললেন, অথবা এলাকার একদম খুব সুশিক্ষিত ভদ্র কিন্তু টাকা পয়সা কম এরকম একটা মানুষ ভোটে দাঁড়িয়েছে, কিন্তু আপনি তাকে দলের ওই যে আপনি দলকানা সেই জন্য আপনি তাকে নির্বাচিত আপনি ভোট দিতে পারছেন না, তাহলে মনে রাখবেন যে আপনি আপনার স্ত্রী সন্তানের ছেলে মেয়েদের নিরাপত্তা বিষয়টি আপনি ভাবছেন এবং আপনি তাদেরকে ঝুঁকির মধ্যে ফেলছেন। এই জন্য দলকানা হওয়া যাবে না, দলদাস হওয়া যাবে না, বুদ্ধি এবং বিবেক দিয়ে ভোটটা দিতে হবে। আট নাম্বার, অর্থনৈতিক পরিকল্পনা। অর্থনৈতিক পরিকল্পনা কি? এখন আপনারা ভাবতে পারেন আমরা একজন ভোটার একদিন গিয়ে ভোট দিয়ে আসবো, সেখানে মেম্বার বা চেয়ারম্যান অথবা জনপ্রতিনিধির কি ধরনের অর্থনৈতিক পরিকল্পনা থাকতে পারে আমাদেরকে নিয়ে। আমাদের অর্থনৈতিক পরিকল্পনা তো আমরা নিজেরাই করবো। ব্যাপারটা আরো গভীরভাবে ভাবতে হবে একজন ভোটারকে। অর্থনৈতিক পরিকল্পনা বলতে প্রত্যেকটা ইউনিয়নের আপনার কিছু কৃষি জমি থাকে, একটা বাজার ঘাট থাকবে, ছোট কিছু দোকানপাট থাকবে, হ্যাঁ, কৃষক থাকবে। তাহলে আপনার এই গ্রামীণ যে কিছু অর্থনীতি আছে, গ্রাম গ্রামের অর্থনীতিটাকে শক্তিশালী করলে এলাকার মানুষ আপনার স্বাবলম্বী হয়। তাহলে মেম্বার চেয়ারম্যানদের জন্য এটা একটা পজিটিভ হয়, তাদের জন্য তাদের কিছু কষ্ট কমে আসে, হ্যাঁ, যেমন দরিদ্র মানুষ কমে আসে এবং ইউনিয়ন পরিষদের যে লিমিটেড যে অনুদান সরকার পক্ষ থেকে আসে, বাজেট আসে, সেই বাজেটটাকে অল্প হলেও যারা অল্প কিছু জনগোষ্ঠীর মধ্যে বিতরণ করার পরও এলাকার মধ্যে একটা শান্তি বা এলাকার মধ্যে তাদের একটা বদনামি হয় না। এখন তো দেখেন বাজেট আসে অল্প, সামান্য কিছু পরিমাণ, কিন্তু অল্প বাজেটে অনেক দরিদ্র মানুষকে এগুলো বিলাতে গিয়ে দেখা যাচ্ছে মেম্বারদের বদনামি হয়। তো এইটা থেকেও তারা চেয়ারম্যানের বদনামি হয়। তো এই এই জায়গাগুলো থেকেও তারা বেঁচে যেতে পারবেন। তো এটার জন্য তাদেরকে নিজেদেরকে পরিকল্পনাটা সাজাতে হবে। তো আপনার কি করা উচিত সেখানে? অর্থনৈতিক পরিকল্পনার ক্ষেত্রে কৃষকেরা রাষ্ট্রীয় যে বীজগুলো দেওয়া হয় সেগুলো সঠিক সময়ে পাচ্ছে কিনা, বা তার ইউনিয়নে বীজ আসছে কিনা, তার থানায় বীজ গেছে কিনা, এই বিষয়গুলো আপনার তদারকি করতে পারেন। এবং আপনার আপনার যে এলাকায় যে বাজার আছে, কৃষক যে ফসল উৎপাদন করে কৃষক বিক্রি করতে নিয়ে যায় বাজারে, সেখানে অতিরিক্ত কোনো চার্জ করা হচ্ছে কিনা। হ্যাঁ, যেমন একজন কৃষক বিশ কেজি টমেটো বিক্রি করতে গেছেন, তার থেকে পঞ্চাশ টাকা বা ত্রিশ টাকা গুন্ডে নেওয়া হচ্ছে কিনা। অথবা একজন মাছ বিক্রেতা, তিনি দুই কেজি মাছ পেয়েছেন, তিন কেজি মাছ পেয়েছেন, সেগুলো নিয়ে বাজারে গেলেন, তার থেকে ত্রিশ টাকা নেওয়া হচ্ছে কিনা অতিরিক্ত। তো সেই বিষয়গুলো আপনার এলাকার প্রতিনিধিদের দেখতে হবে, যাতে এটা বাজার কমিটির সাথে কথা বলে এটাকে একটা সহনীয় পর্যায়ে বা সুরাহা করতে পারে। যেমন পরিবেশের বিষয়ে একটা গুরুত্বপূর্ণ পরিকল্পনা থাকা উচিত। পরিবেশের বিষয়টা হচ্ছে আপনি যে এলাকার বাসিন্দা সেই এলাকায় আপনার দু চারটা দোকান থাকবে, সে দোকানগুলো থেকে দেখা যাচ্ছে বাচ্চারা চিপসের প্যাকেট খেয়ে দোকান আশেপাশে ফেলে যাচ্ছে, অথবা চা বানিয়ে চায়ের যে বর্জ্যটা আছে সেটা আপনার আহ রাস্তার পাশে ফেলে যাচ্ছে, এবং সারাদিনের দোকানে যে ময়লাগুলো হয় সেগুলো রাস্তার পাশে ফেলে যাচ্ছে। সে বিষয়গুলো দেখা যাচ্ছে বা পরবর্তীতে সেগুলো গিয়ে কৃষি জমির সাথে মিশিয়ে পুকুরে পড়ে সেগুলো পরিবেশ নষ্ট করছে। তো এই বিষয়টাও চেয়ারম্যান মেম্বারকে দেখতে হবে। এখন আমাদের ওল্ড ভার্সন যারা আমাদের প্রাচীন, এদের তো এই বিষয়ে কোনো দায়বদ্ধতা নাই। তারা মনে করে যে এগুলো তাদের দায়িত্ব না, তাদের দায়িত্ব হচ্ছে ইউনিয়ন পরিষদের মানুষ শুধু জন্ম নিবন্ধনের জন্য যাবে, বাচ্চা হবে জন্ম নিবন্ধনের জন্য যাবে, মরলে মৃত্যু সনদের জন্য যাবে, এগুলো একটা কাজ করে দেওয়া, এবং ইউনিয়ন পরিষদের সরকারি কিছু কাজ টাজ আসে এগুলো ঠিকঠাকভাবে করে দেওয়া। এটা না, কারণ জনপ্রতিনিধি মানে আপনার এই জনগণের সমস্ত কিছুর দেখভাল, এই পুরো এলাকাটা পরিষ্কার পরিচ্ছন্নতা যে একটা ব্যাপার, এটা জনগণকে সচেতন করাও তার দায়িত্বের মধ্যে পড়ে। আপনি ওই দোকানগুলোতে গিয়ে বলে আসলে শুধু হয় যে আপনার ডেইলি যে বর্জ্যগুলো আছে এগুলো আপনি বস্তা ভরে রাখবেন এবং সপ্তাহে একদিন এগুলো পোড়ায় ফেলবেন, আমরা যেন এটা বাইরে না যায় সে ব্যাপারে সতর্ক থাকবো। আর যদি বাইরে যায়, রাষ্ট্রীয় আইন আছে, বর্জ্য আপনি কোথায় ফেলবেন ফেলবেন না সেই আইন প্রয়োগ করে আপনি জরিমানা করতে পারবেন ইউনিয়ন পরিষদ থেকে, ইউনিয়ন পরিষদেরও একটা ইনকাম বাড়লো। দশ নম্বর হচ্ছে আপনার মূল্যবোধ। আপনার মূল্যবোধের সাথে মিলছে কিনা এটা আপনাকে গুরুত্ব দিয়ে বিবেচনা করতে হবে। যে আপনারা যে বিশ্বাস, নৈতিকতা, আপনি যে বিশ্বাস করেন রাষ্ট্রীয়ভাবে হোক ধর্মীয়ভাবে হোক, সে বিশ্বাসের সাথে তাদের মিল আছে কিনা। তারপরে আপনার ভবিষ্যতে যে আপনার জনগোষ্ঠীকে নিয়ে আপনারা স্বপ্ন দেখেন, আপনারা সুন্দর সমাজ গঠনের যে স্বপ্ন দেখেন, আপনারা যে পরিষ্কার পরিচ্ছন্ন মাদকমুক্ত সমাজ দেখেন, সে সমাজ, সে স্বপ্ন সে ধারণ করতে পারছে কিনা সেটা আপনাদের গুরুত্বের সাথে বিবেচনা করতে হবে।